চাঁপাইনবাবগঞ্জে অবৈধ নয়টি ইটভাটায় বত্রিশ লাখ টাকা জরিমানা সহ ভাটার স্থাপনা ভাঙানো হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। পরিবেশ রক্ষা ও বায়ু দূষণ রোধে চাঁপাইনবাবগঞ্জে অবৈধ ইটভাটার বিরুদ্ধে ব্যাপক অভিযান শুরু করেছে পরিবেশ অধিদপ্তর। মঙ্গলবার ছয় জানুয়ারি সদর উপজেলার বারোঘরিয়া এলাকায় দিনব্যাপী পরিচালিত এক মোবাইল কোর্টে নয়টি অবৈধ ইটভাটাকে মোট বত্রিশ লাখ টাকা জরিমানা করা হয়েছে। অভিযানে তিনটি ইটভাটার কার্যক্রম সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয় এবং আটটির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। অভিযানে সরাসরি জড়িত কর্মকর্তাদের হুঁশিয়ারি দিয়ে মাঠে যৌথ বাহিনী জোরালো কার্যক্রমে চাঁপাইনবাবগঞ্জ জেলা পরিবেশ অধিদপ্তরের উদ্যোগে মঙ্গলবার সকাল থেকে সদর উপজেলার বারোঘরিয়া এলাকায় এই অভিযান পরিচালিত হয়। ইট প্রস্তুত ও ভাটার স্থাপনা নিয়ন্ত্রণ আইন দু হাজার তেরো সংশোধিত দু হাজার উনিশের বিভিন্ন ধারা লঙ্ঘনের দায়ে এই আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। এতে দণ্ড ও পদক্ষেপ জরিমানা নয়টি ইটভাটার বিরুদ্ধে মামলার মোট বত্রিশ লাখ টাকা জরিমানা ধার্য ও তাৎক্ষণিক আদায় করা হয়েছে। এ নিয়ে উচ্ছেদ ও বন্ধ তিনটি অবৈধ ইটভাটার সকল কার্যক্রম চিরতরে বন্ধ করে দেওয়া হয়েছে এবং ভেকু এক্সকেভেটর দিয়ে একাংশ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বিদ্যুৎ সংযোগ আটটি ইটভাটার অবৈধ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে সরেজমিন ভ্রাম্যমাণ আদালত। নেতৃত্ব ও সহযোগিতা নিয়ে যৌথ বাহিনীর অভিযানে নেতৃত্ব দেন পরিবেশ অধিদপ্তর রাজশাহী বিভাগীয় কার্যালয় বগুড়া এর বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সিনিয়র সহকারী সচিব মির্জা প্রিয়াঙ্কা দাস। অভিযানে সার্বিক তদারকি করেন চাঁপাইনবাবগঞ্জ জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক আবু সাইদ। এ নিয়ে চলমান অভিযান নিয়ে মোবাইল কোর্ট পরিচালনায় আইন শৃঙ্খলা রক্ষা ও কারিগরি সহায়তায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন জেলা প্রশাসন ও জেলা police, fire service and civil ডিফেন্সের সাথে জেলা আনসার ও ভিডিপি, এছাড়াও সাথে ছাড়া সারাশি মহারার সাথে র্যাব ফাইভ এর একটি বিশেষ দল। পরিবেশ অধিদপ্তরের বক্তব্য বেরিয়ে আসে। অভিযান শেষে পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা জানান, সরকারি আইন অমান্য করে এবং ছাড়পত্র ছাড়াই কৃষিজমি ও লোকালয় সংলগ্ন এলাকায় এসব ইটভাটার স্থাপনা করা হয়েছিল, যা পরিবেশের জন্য চরম হুমকি। জরিমানা আদায়ের পাশাপাশি ইটভাটাসমূহে ফায়ার সার্ভিসের সাহায্যে পানি ছিটিয়ে আগুন নেভানো হয় এবং অবকাঠামো আংশিক ধ্বংস করে দেওয়া হয়। আরও বক্তব্যে জানানো হয়, পরিবেশ সুরক্ষায় যে কোনো আপোষ করা যাবে না। জনস্বার্থ রক্ষা এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এই ধরনের সাঁড়াশি অভিযান জেলা জুড়ে প্রতিনিয়ত অব্যাহত থাকবে। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ও পরিবেশ দূষণের ভয়াবহতা বিবেচনায় পরিবেশ অধিদপ্তরের এই কঠোর পদক্ষেপ সাধুবাদ জানিয়েছে স্থানীয় প্রতিবেশী সংগঠন ও জেলা সচেতন নাগরিকবৃন্দ।
আর পরিজন না, আর পরিজন না।
এই পুরোটা ভিজা, পুরোটা ভিজা। সামনে দিকে আগা, সামনে দিকে আগা, সামনে দিকে আগা, সামনে দিকে আগা, এখানে সামনে দিকে আগা, এদিকে সামনে আগা। মধ্যে ঢুকাই, টানলে মধ্যে ঢুকাই, তো টান দে, টান দে।